লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ময়া ততমিদং সর্বং জগত ব্যক্তমূর্তিনা মতস্থানি সর্বভূতানি ন চাহতেষ্বস্থিত। সরলার্থ, অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যক্ত আছি, সমস্ত জীব আমাতে অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই।
Alhamdulillah, everyone know that today we have already launched in Motihar Hall catering system, but every student at least to eat in this lunch. So we will continue this system, and there are many students here. They will help us to make this the value of the food. So thanks everyone.
আপনি তো 18-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী, তো 19 সাল থেকে এখন পর্যন্ত যে খাবারটা খেয়েছেন, আজকের খাবারটা কেমন লাগলো?
আজকের খাবারটা আমার লাইফের যে হল জীবনের সবচেয়ে বেস্ট খাবার ছিল। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা যে উদ্যোগ নিয়েছেন, যারা আমার বন্ধুরা দায়িত্বে ছিল ম্যানেজারের, তারা যেন এই ধারাটা অব্যাহত রাখে, এরকম খাবারই যেন হয়। আলহামদুলিল্লাহ, ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাসে আমরা ভালো খাবার খাচ্ছি।
ক্যাটারিং ব্যবস্থাটা চালু করে আপনার কেমন লাগছে?
আসলে ক্যাটারিংটা শুধুমাত্র ক্যাটারিং না, ক্যাটারিং এর সাথে জড়িত হচ্ছে যে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এবং আমরা যে নতুন কিছু একটা চাচ্ছি, পুরাতনটাকে আমরা বিলুপ্ত করতে চাচ্ছি, সেইটারই বহিঃপ্রকাশ আমাদের আজকের এই ক্যাটারিংটা চালু। অবশ্যই স্বাধীনতা অর্জন করার পরবর্তী ধাপগুলোই হচ্ছে যে এই ধরনের আনন্দ। যেমন আমরা এই ছাত্রলীগ মুক্ত এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এই মতিহার হলে আজকে যে পরিবেশটা তৈরি হয়েছে, আমি সব থেকে সিনিয়র মনে হয় এখানকার স্টুডেন্ট, আমি গত 6-7 বছরে এত মানে উৎসবপূর্ণভাবে শিক্ষার্থীদেরকে এখানে আসা, কিংবা অনেকেই বলছে যে সব থেকে মানে এতদিনের মধ্যে সব থেকে বেশি সুস্বাদু খাবার পেয়েছি। তো এই যে সুস্বাদু খাবার, সবার মধ্যে সবার সম্পর্ক, সবাই সবাইকে চিনতেছে, জানতেছে, এই যে হলের যে সম্প্রীতিটা, এই সম্প্রীতিটা কিন্তু আমরা আসলে পারি নাই। আমাদেরকে জুজুর ভয় দেখিয়ে, আমাদেরকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে মানে কুক্ষিগত করে রাখা হয়েছে, কিংবা আসলে শিক্ষার্থীদের জন্য যে বিষয়গুলো আমাদের এখানে এসেছে সেগুলো ছাত্রলীগের দোসররা, ছাত্রলীগরা তারা ওখান থেকে তারা আত্মসাৎ করেছে, তারা সেখান থেকে সেটা খেয়ে নিয়েছে। কিন্তু আমরা চাই যে মতিহার হলটা সুন্দরভাবে তৈরি হোক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম হল মতিহার হল। মতিহার হলটাকে আমরা একদম রাজশাহীর মধ্যে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে আইডল একটা হলে পরিণত করতে চাই। সেটার শুরু আমাদের অনেক আগেই হয়েছে, তার একটা ধাপ আজকের ক্যাটারিংটা চালু করা। অবশ্যই আমাদের ক্যাটারিংটা মানে খুবই আনন্দের এবং খুবই উৎসবমুখর একটা পরিবেশের বিষয়।
খুবই ভালো লাগছে আজকে আমাদের মতিহার হলে একটা উৎসব মুখর পরিবেশ। আমাদের এই ক্যাটারিং এ 35 টাকায় খুবই ভালো খাবার দেওয়া হচ্ছে, সবাই সন্তুষ্ট। ধন্যবাদ।
আপনারা জানেন যারা আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি, সাধারণ শিক্ষার্থী, তারা খাদ্যের কষ্ট করি আর কি। যেরকম ধরুন হচ্ছে রান্না বান্না বাজে অবস্থা, বিভিন্ন ডাইনিং হচ্ছে তারা অল্প পরিমাণ টাকার পরিমাণ তারা খাবার দাবার তেমন ভালো দেয় না। তো সেই চিন্তা করে আমরা ভাবলাম যে হচ্ছে আমরা কি করব, যে নিজেরা বাজার সদাইয়ের মাধ্যমে একটা ক্যাটারিং সিস্টেম চালু করবো, যেন আমাদের যারা হলে অবস্থানরত শিক্ষার্থী আছে তারা যেন হচ্ছে ভালো খাবার পায়। সেই সুবাদে আজকে পয়লা সেপ্টেম্বর আজকে মতিহার হল তাদের যে হল প্রশাসন আছে এবং হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আজকে আমাদের এই ক্যাটারিং সিস্টেমটা চালু। এবং আমরা আজকে যারা খেতে আসছে এখানে সাধারণ শিক্ষার্থীদেরকে অনেককে জিজ্ঞেস করছি যে আসলে খাবার কেমন লাগছে, যে হচ্ছে আগে ডাইনিং এ যেরকম খাবার খাইতেন তার থেকে আজকের খাবারটা একটু বেটার মনে হচ্ছে কিনা। তারা সবাই বললো যে হ্যাঁ, আগে চাইতে অনেক শতগুণে ভালো লাগছে, আমরা ভালো খাবার পাচ্ছি। এবং আমরা এটা নিয়ে আশা করছি যে আমাদের থেকে শুরু হয়েছে এবং নেক্সটে যারা আসবে তারা এই কাজটা কন্টিনিউ করবে, যার ফলে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা ভালো খাবার পাবে।
মতিহার হল কর্তৃক আয়োজিত ডাইনিং এর পরিবর্তে ক্যাটারিং সিস্টেম চালু হয়েছে। ক্যাটারিং সিস্টেমের মাধ্যমে আমাদের মতিহার হলে যে খাবারের সমস্যা ছিল সেই সমস্যাটি আশা করি যে সমাধান হয়েছে এবং আমরা যে পুষ্টিময় খাবার আমরা খেতে পারবো এবং এর মাধ্যমে আমাদের যে স্বাস্থ্যের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আশা করি দ্রুত সেরে যাবে এবং আমরা পুষ্টিময় খাবার খাওয়ার মাধ্যমে আমাদের যে পড়াশোনা থেকে শুরু করে আমাদের যে শারীরিক পরিশ্রম করি তার যে ঘাটতি হয় শরীরে সেই ঘাটতিটা পূরণ হবে। এবং যারা এই সিস্টেমটা চালু করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা এবং হল প্রশাসন এর যে সহযোগিতা করেছে তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ।
আমরা সবার মাঝে আরও খাবারের মান বাড়ায় এবং খাবারের দাম বা সমস্ত কিছু ঠিক রাখার মাধ্যমে এবং আমরা সপ্তাহে বা 2 সপ্তাহ পর পর একটা ফিস নির্ধারণ করে সকল শিক্ষার্থীদের মাধ্যমে খাবারের যে অভাবটা আছে সেটা পূর্ণ করব। আমাদের সবার স্লোগান নিরাপদ খাদ্য নিশ্চিত করা। তো আমরা আসলে চেষ্টা করতেছি কিভাবে নিরাপদ খাদ্য নিশ্চিত করা যায়। আমরা খুব শীঘ্রই সবার মধ্যে নিরাপদ খাদ্য নিশ্চিত করব এবং সুস্থ সবল জীবন গড়ার জন্য ভূমিকা পালন করব। ধন্যবাদ।
হ্যাঁ, ক্যাটারিং ব্যবস্থা চালু করার পর আমাকে অনেক ভালো লাগছে, কারণ আমরা গত পরশু থেকে খুব পরিশ্রম করতেছি ক্যাটারিংয়ের জন্য। আমরা সবাই ঘুম, স্বপ্ন সব কিছু বাদ দিয়ে এই ক্যাটারিং চালু করার জন্য অনেক পরিশ্রম করছি।
মতিহার হলের একজন আবাসিক শিক্ষার্থীর কাছেই শুনবো আজকের মতিহার ক্যাটারিং এর খাবারের মান কেমন।
আমাদের মতিহারে আজকের ক্যাটারিং খাবারের মানটা অনেক সুন্দর এবং আশা করি আমাদের এই ব্যবস্থা যেন চালু থাকে এবং এর সাথে আরও সমস্যা নয়। আমাদের যে টাকাটা 35 টাকা দিয়েছে, আমাদের মনে হচ্ছে যে আরও 5 টাকা বেশি দিলেও কোনো সমস্যা হতো না খাবারের মানটা অনুযায়ী। এই তো অনেক ভালো হয়েছে।
এভাবে খাবার হলে আরো উন্নতি হবে।
নতুন বাংলাদেশের নতুন ডাইনিং এ নতুন ভাবে খাইলাম, আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে আর কোনো নির্বাচন চাই না, আমরা কোনো পার্টিগত কোনো কিছু চাই না। আমরা চাই আপনাদের সহযোগিতা, আপনারাই দেশটাকে চালান।
সুন্দর হয়েছে। আমরা মনে করি এটা উত্তর উত্তর আমরা এটা ধরে রাখবো এবং মানসম্পন্ন খাবার, রুচিশীল খাবার। এখানে বলতে গেলে এই যে মুরগি খাইলাম, তারপরে ডাল, সবজি অনেক অনেক সুন্দর হয়েছে এবং আগামীতে আরও বেশি ভালো হবে আমরা এই প্রত্যাশা করি এবং সবাইকে এটার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন রইল।
আমি সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই মতিহার হলের ছাত্র ভাইদেরকে, যারা এত সুন্দর একটা খাবারের পরিবেশন তৈরি করেছে, আয়োজন করেছে। দীর্ঘদিনের মতিহার যে একটা মতিহার ছাত্রদের একটা চাওয়া ছিল যে আমরা স্বাস্থ্যসম্মত ভালো খাবার খাবো, সুস্বাদু খাবার খাবো। আমি নিজে আজকে খাবারটা খেয়ে এত ভালো লেগেছে, আমি গর্ববোধ করতেছি যে এরকম খাবার ছাত্ররা যদি খায় তো তাদের মেধা শক্তি অবশ্যই বৃদ্ধি পাবে এবং তারা লেখাপড়ায় মনোযোগ হবে এবং তারা ভালো মানুষ হয়ে গড়বে। আমি এদের সকল ছাত্র ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে শুভকামনা।
এ কে কয় প্লেট খাইছে? আরে 4 প্লেট কেউ খাইতে পারে নাই।